দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহুঃ। স্বামীর ভিটে। শ্রীমা কলকাতায় আগমনান্তর পদ পক্ষকাল বলরাম গৃহে থাকিয়া কামারপুকুর চলিলেন। যাত্রার পূর্বে দক্ষিণেশ্বরে গিয়ে সমস্ত দেবদেবীকে প্রণাম করিলেন এবং শ্রীরামকৃষ্ণের স্মৃতিচিহ্নগুলিকে আর একবার প্রাণ ভরিয়া দেখিতে লাগিলেন দেখিয়া লইলেন। স্বামী যোগানন্দ, গোপাল মা প্রভৃতি শ্রীমাকে কামারপুকুর পর্যন্ত পৌঁছাইয়া দেবার জন্য সঙ্গে যাইলেন। তাহারা সেবারে বর্ধমানের পথে গিয়েছিলেন, হাতে যথেষ্ট পাথেয় ছিল না, তাই বর্ধমান পর্যন্ত রেলে যাইয়া সকলকেই উচালন পর্যন্ত আট ক্রোশ পথ পদব্রজে যাইতে হইয়াছিল। ইহাতে শ্রীমা খুব ক্লান্ত হইয়া পড়েন। উচালনে গোপাল মা কোনো প্রকারে একটু খিচুড়ি রাঁধিয়া দিলে ক্ষুধিতা শ্রীমা তাহা খাইয়া বারবার বলিতেছিলেন, ও গোপাল মা, তুমি কি অমৃতই না রেঁধেছ। কামারপুকুরে দিন কয়েক থাকিয়া স্বামী যোগানন্দজি যোগানন্দজি প্রভৃতি সকলকেই অন্যত্র চলিয়া গেলেন। অতঃপর শ্রীমায়ের অতি দুঃখময় কামারপুকুর জীবন আরম্ভ হইল। ইহার অধিকাংশ সময়ই তিনি একাকী ছিলেন। দু চারিজন পূর্ব পরিচিত গ্রামবাসী ছাড়া তাহার দুঃখের সংবাদ লইবা বা সহানুভূতি করিবার কেহ ছিল না। শ্রীরামকৃষ্ণ যখন কাশীপুরে ছিলেন, তখন দক্ষিণেশ্বরের কাজের অবসরে ভ্রাতুষ্পুত্র রামলাল একদিন সেখানে আসিলে তিনি তাহাকে বলিলেন, তুই ভবতারিণীর সেবা করবি, তাহলে তোর অভাব থাকবে না। আবার শ্রীমায়ের দিকে মুখ ফিরাইয়া কহিলেন, তুমি কামারপুকুরে থেকো আর লক্ষ্মীর দিকে একটু নজর রেখো। ওকে খেতে দিতে হবে না, তবে সে যেন বাড়ির থেকে কোথাও না যায়। আমাকে ভক্তেরা যেমন ভক্তি করছে, তোমাকেও তেমনি ভক্তি করবে। পরে পুনর্বার রামলাল দাদাকে বলিলেন, দেখ তোর খুড়ি যেন কামারপুকুরে থাকে। রামলাল দাদা উত্তর দিলেন, ওর যেখানে ইচ্ছে হবে সেখানে থাকবেন। ইহার তাৎপর্য বুঝিতে ঠাকুরের বিলম্ব হইল না। তাই তিনি ভর্ৎসনা করিয়া বল কহিলেন, সে কি রে, তুই পুরুষ মানুষ হয়েছিস কি জন্য? লক্ষ্মী দেবী বৃন্দাবনে মায়ের সঙ্গে ছিলেন, কিন্তু কামারপুকুরে যাইলেন না। তিনি সম্ভবত দক্ষিণেশ্বরে ভ্রাতাদের সহিত থাকাই শ্রেয় মনে করিলেন।